আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা বেশ কিছুদিন আগে কিছু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা আমাদের এই হাঁপার মধ্যে আমরা নার্সিং করার জন্য রাখছিলাম। আমরা আজকে সেই পোনাগুলো আপনাদেরকে দেখাবো এবং আমরা দেখব পোনাগুলো কীরকম সাইজ হয়েছে। দেখতে পাচ্ছেন আমরা হাঁপাটা উঠাচ্ছি। হুম পরে দেখতে পাচ্ছেন হাঁপা এখন তোলা হচ্ছে। এখানে আমরা দেখবো কী কী মাছ আছে, মাছগুলো কত বড় সাইজ হয়েছে। দেখতে পাচ্ছেন মাছগুলো এখন দেখবো। দেখতে পাচ্ছেন মাছগুলো কত সুন্দর সাইজ হয়েছে। এই মাছগুলোর বয়স দেড় মাস। দেড় মাসের মধ্যে মাছগুলোর গ্রোথ খুব ভালো হচ্ছে। এগুলো সব মনোসেক্স তেলাপিয়ার পোনা। এই ধরনের পোনা মাছ যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।